একটি রিক্সা একদম ফ্রি, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দাম ও বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজের পেজ থেকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহর ইচ্ছা ও অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অত্যন্ত সুনামের সাথে দুই হাজার বারো সাল থেকে এই উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছি। শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজ এটি একটি অন্যতম প্রতিষ্ঠান, যেখানে একাধিক দক্ষ কর্মী দ্বারা উন্নত চিন্তাধারার মাধ্যমে যে কোনো ধরনের কাজ খুব সুন্দর ও নির্ভুলভাবে করে থাকি। আপনাদের যেমন চাহিদা আমাদের তেমন কাজ। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আপনাদের মনে আমাদের প্রতিষ্ঠানের জন্য সম্মানজনক জায়গা করে নেওয়া। আপনারা দেখছেন আমাদের কারখানায় তৈরি ইলেকট্রিক মিশুক রিক্সা। আমরা গত মাসের শেষের দিকে এই রিক্সাগুলোর উপরে একটা অফার দিয়েছিলাম। ওই রকম অফারে এখন অনেকেই নিতে যাচ্ছেন, কিন্তু আসলে আমরা আগের অফারটা আর দিতে পারছি না। তাই আপনাদের জন্য আমরা আবার একটা নতুন অফার নিয়ে আসলাম। ভিডিওতে যে রিক্সাটা দেখছেন এই ধরনের রিক্সাগুলো যে কোনো কালারের আপনারা দশটা নিলে একটা রিক্সা ফ্রি পাবেন। ব্যাটারি, চার্জার, এক্সপিয়ার চাকা বাদে এই রিক্সাগুলোর দাম পঁয়ষট্টি হাজার টাকা। গাড়িতে ব্যবহার করা হবে তিন পঁচিশ ষোলো সাইজের চাকা, এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার। আপনারা একসাথে দশটা নিলে পঁয়ষট্টি হাজার টাকা করে দাম আসবে, সাথে সেম রিক্সা একটা ফ্রি পাবেন। দশটা কিনবেন, এগারোটা পাবেন। আপনারা যারা এই অফারটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন রাজশাহী, আমাদের কারখানা ও শোরুম দেখুন, তারপরে অর্ডার করুন। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা একটা বা দুইটা বা তিনটা বা এক কথায় দশটার নিচে নিলে কিন্তু আপনারা ওই ফ্রি অফারটা পাবেন না, দাম ওই একই পড়বে পঁয়ষট্টি হাজার টাকা করে। আমাদের এই রিক্সাগুলো দেখতে অত্যন্ত চমৎকার, কালারফুল, আধুনিক, মজবুত, অত্যাধুনিক ব্রেক, পরিবেশ বান্ধব এবং খুব আকর্ষণীয়। যাত্রীদেরও খুব পছন্দের রিক্সা এগুলা। এই রিক্সাগুলো আমরা রাজশাহী থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিই। একসাথে যারা বেশি নিতে চান তারা ট্রাকে করে নিতে পারবেন, আর একটা দুইটা নিলে আমরা বাসের ছাদে খোলা সারা বাংলাদেশে দিতে পারবো, যে কোনো জেলা থেকে। আমাদের এই রিক্সাগুলো যে কেউ দেখলে পছন্দ করে। একটা মোড়ে যদি দশটা রিক্সা দাঁড়ায় থাকে আর আমাদের কোম্পানির এই রিক্সাগুলো দাঁড়ায় থাকে, যাত্রী সাধারণত আমাদের রিক্সাটাই আগে ডাকে, আমাদের রিক্সাতেই আগে ওঠে। আমরা বেশ কয়েক জায়গায় খেয়াল করে দেখেছি, কারণ আমাদের রিক্সাগুলো সবার থেকে ব্যতিক্রম। আমাদের ঠিকানা শোনার পরে অনেকেই ভয় পান যে রাজশাহী থেকে কিভাবে গাড়ি নিব, তাই ভয় না পেয়ে চলে আসুন আমাদের ঠিকানা রাজশাহীতে। আপনারা যারা আমাদের এখানে আসবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকা খাওয়ার সব রকম ব্যবস্থা আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।